নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিটের ব্যাপারে। তো কোন ব্যাংকের আরডিতে সবচেয়ে বেশি পরিমাণে সুদ দেওয়া হচ্ছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে বন্ধুরা আসুন জেনে নেই আরডিতে কোন ব্যাংক সবথেকে বেশি সুদ দিচ্ছে। দেখুন, এখানে বলা হয়েছে যে best bank for R D recurring ডিপোজিটে সবচেয়ে বেশি দিচ্ছে কোন ব্যাংক, দেখে নিন তালিকা। তাহলে আসুন দেখে নেই। অর্থ বিনিয়োগ করার জন্য সাধারণত ব্যাংক এবং পোস্ট অফিসে গ্রাহকরা যে স্কিমগুলি বেছে নেন তার মধ্যে অন্যতম একটি হলো রেকারিং ডিপোজিট বা আরডি স্কিম। গ্রাহকদের কাছে অতি জনপ্রিয় ফিক্সড ডিপোজিট স্কিমে একসাথে অনেকটা মোটা টাকা জমা রেখে নির্দিষ্ট সুদের হারে টাকা পাওয়া সম্ভব। তবে এমন অনেক গ্রাহক আছেন যারা এককালীন মোটা টাকা বিনিয়োগ করতে পারেন না, তাদের জন্য রেকারিং ডিপোজিট স্কিম অত্যন্ত উপযোগী। কারণ আরডি স্কিম আসলে একটি মাসিক সঞ্চয় প্রকল্প, মাসে মাসে নিজের সুবিধা মতো অর্থ এই স্কিমে বিনিয়োগ করা যায়। এবার আমরা জানবো রেকারিং ডিপোজিট স্কিমের ব্যাপারে। আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিমে অর্থ বিনিয়োগ করেও নির্দিষ্ট হারে সুদের সুবিধা লাভ করা সম্ভব। তবে বর্তমানে আমাদের ভারতবর্ষে বিভিন্ন ব্যাংকে রেকারিং ডিপোজিটের সুদের পরিমাণে ভিন্নতা রয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিন বর্তমানে কোন ব্যাংক ঠিক কত পরিমাণ সুদ দিচ্ছে রেকারিং ডিপোজিটের গ্রাহকদের। প্রথমেই আমরা জানবো স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার আরডির ব্যাপারে। ভারতের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অব ইন্ডিয়াতে গ্রাহকরা এক বছর থেকে দশ বছরের মেয়াদের রেকারিং ডিপোজিটে বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে সময়সীমার উপর নির্ভর করে সুদের পরিমাণটি। সাধারণত এই ব্যাংকে আরডি স্কিমে সুদের পরিমাণ থাকে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট পর্যন্ত। তবে সিনিয়র সিটিজেনদের জন্য আরও কিছু বিশেষ সুবিধা থাকে, তারা সাত পার্সেন্ট থেকে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সুদের সুবিধা লাভ করতে পারেন। এবার জানবো আইসিআইসিআই ব্যাংকের আরডি স্কিমের ব্যাপারে। এই ব্যাংকে ছয় মাস থেকে দশ বছরের মেয়াদের আরডি স্কিমের মাধ্যমে বিনিয়োগ করতে পারেন গ্রাহকরা। দুই হাজার তেইশ সালের তেইশে ফেব্রুয়ারি থেকে চালু হওয়া নতুন নিয়ম অনুসারে এই বেসরকারি ব্যাংকটি আরডি স্কিমের জন্য সাধারণ গ্রাহকদের সুদ দিচ্ছে চার দশমিক পঁচাত্তর পার্সেন্ট থেকে সাত দশমিক দশ পার্সেন্ট। প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে এই পরিমাণটি পাঁচ দশমিক পঁচিশ পার্সেন্ট থেকে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এবার জানবো এইচডিএফসি ব্যাংকের আরডির ব্যাপারে। ছয় মাস থেকে দশ বছর পর্যন্ত মেয়াদের জন্য এই স্কিমে বিনিয়োগ করতে পারেন গ্রাহকরা। এই ব্যাংক ছয় মাসের রেকারিং ডিপোজিটে চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট সুদ দেয়। নয় মাস, বারো মাস, পনেরো মাসের মেয়াদের জন্য সাত দশমিক দশ পার্সেন্ট সুদ লাভ করেন গ্রাহকরা। এছাড়া চব্বিশ, সাতাশ, ছত্রিশ, উনচল্লিশ, চুরাশি, ষাট, নব্বই এবং একশো কুড়ি মাসের জন্য সুদের পরিমাণ হয় সাত পার্সেন্ট। এবার আমরা জানবো ইয়েস ব্যাংকের আরডির ব্যাপারে। সর্বনিম্ন পাঁচ মাস মেয়াদ থেকে এই ব্যাংকে গ্রাহকরা আরডি স্কিমের সুবিধা পাবেন। সর্বোচ্চ পাঁচ বছর এবং গ্রাহকের ইচ্ছা অনুযায়ী আরও তিন মাসের পুনরাবৃত্তি মেয়াদে এই স্কিমে বিনিয়োগ করা যায়। ইয়েস ব্যাংক আরডি স্কিমে গ্রাহকদের ছয় দশমিক দশ পার্সেন্ট থেকে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট সুদ দেয়। প্রবীণ গ্রাহকরা সাধারণ গ্রাহকদের থেকে অন্তত শূন্য দশমিক পঞ্চাশ পার্সেন্ট বেশি সুদ পান। রেকারিং ডিপোজিট যেহেতু সরকারিভাবে পরিচালিত একটি স্কিম, তাই এতে কোনো রকম ঝুঁকির সম্মুখীন হতে হয় না গ্রাহকদের। গ্রাহক নির্দিষ্ট পরিমাণ টাকা এই স্কিমের বিনিয়োগ করার পাশাপাশি এতে যুক্ত হয় নির্দিষ্ট পরিমাণ সুদের টাকা, ফলে মেয়াদ শেষে গ্রাহকদের সুদসহ মোটা টাকা হাতে পান। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের দেশের কোন কোন ব্যাংকে সবচেয়ে বেশি আরডিতে সুদ দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত ব্যাংকগুলির ব্যাপারেই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা দেখে যদি আরডিতে বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।